নমস্কার, আপনারা নিশ্চয় সুস্থ আছেন, ভালো আছেন। নবম, দশম এবং একাদশ দ্বাদশ শ্রেণীর শিক্ষক নিয়োগের যে পরীক্ষার বিজ্ঞপ্তি এসএসসি জারি করেছিল, second S L S T assistant teacher two thousand twenty five, সেই বিজ্ঞপ্তি নিয়ে আইনি লড়াই চলছেই। কলকাতা হাইকোর্টের রায়কে চ্যালেঞ্জ জানিয়ে মামলাকারীরা এখন সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়েছেন। এই নতুন আইনি জটিলতা পরীক্ষা প্রক্রিয়াকে আরও একবার অনিশ্চয়তার মুখে ঠেলে দিয়েছে। চাকরি প্রার্থীদের এখন একটাই প্রশ্ন, পরীক্ষা কি নির্দিষ্ট সময়ে হবে? সুপ্রিম কোর্টের নির্দেশ মেনেই School Service Commission second S L S T assistant teacher দু হাজার পঁচিশের বিজ্ঞপ্তি প্রকাশ করেছিল। কিন্তু কিছু চাকরি প্রার্থী এই বিজ্ঞপ্তির বিরুদ্ধে কলকাতা হাইকোর্টে মামলা দায়ের করেন। তাদের অভিযোগ ছিল, সুপ্রিম কোর্টের নির্দেশিকা পুরোপুরি মানা হয়নি। ষোলোই জুলাই কলকাতা হাইকোর্টের সিঙ্গেল বেঞ্চ এবং ডিভিশন বেঞ্চ একটা গুরুত্বপূর্ণ রায় দেয়। রায়ে বলা হয়, চিহ্নিত চাকরি প্রার্থীরা এই পরীক্ষায় বসতে পারবেন না এবং পরীক্ষা দু হাজার পঁচিশের নিয়ম মেনেই হবে। এই রায়ে অসন্তুষ্ট হয়েই মামলাকারীরা সুপ্রিম কোর্টে যাওয়ার সিদ্ধান্ত নেন। অরুণিমা পাল বনাম পশ্চিমবঙ্গ রাজ্য নামে মামলাটি দায়ের করা হয়েছে সুপ্রিম কোর্টে। তবে এখনও পর্যন্ত এই মামলার শুনানির কোনো তারিখ ধার্য হয়নি। এর প্রধান কারণ হলো, আঠেরোই জুলাই মামলাটিতে এগারোটি ত্রুটি ধরা পড়েছে। এই ত্রুটিগুলি সংশোধন না করা পর্যন্ত শুনানির তারিখ দেওয়া সম্ভব নয়। মামলাকারীরা মূলত কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চের বিচারপতি সৌমেন সেন এবং বিচারপতি স্মিতা দাসের ষোলোই জুলাইয়ের রায়কে চ্যালেঞ্জ করেছেন। এদিকে স্কুল সার্ভিস কমিশনও একটি ক্যাভিয়াট দাখিল করেছে। এর অর্থ হলো, এই মামলার কোনো শুনানির আগে কমিশনকে জানাতে হবে এবং তাদের বক্তব্য শুনতে হবে। সেকেন্ড এসএলএসটি এটি দু হাজার পঁচিশ পরীক্ষার ফর্ম পূরণের শেষ তারিখ একুশে জুলাই পর্যন্ত বাড়ানো হয়েছে। পরীক্ষার সম্ভাব্য তারিখ হিসাবে সাতই সেপ্টেম্বর এবং চোদ্দোই সেপ্টেম্বরের কথা ঘোষণা করা হয়েছে। আইনি বিশেষজ্ঞরা মনে করছেন, যদি সোমবারের মধ্যে মামলার ত্রুটিগুলি শুধরে নেওয়া হয়, তাহলে শীঘ্রই শুনানির নতুন তারিখ ঘোষণা হতে পারে। এখন দেখার বিষয়, সুপ্রিম কোর্ট এই মামলার স্থগিতাদেশ দেয় কিনা। যদি স্থগিতাদেশ দেওয়া হয়, তাহলে পরীক্ষা পিছিয়ে যেতে পারে, আর যদি তা না হয়, তাহলে পরীক্ষা নির্দিষ্ট সময়েই হওয়ার সম্ভাবনা। নতুন কোনো তথ্য সামনে এলে আপনাদের সামনে তুলে ধরব। আপনারা সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন।